যারা বারবার আমাকে জিজ্ঞাসা করছেন যে কন্টেন্ট মেকিং নিয়ে আমি কোনো কোর্স করাই কিনা, আজকের এই ভিডিওটা তাদের জন্য, আর তাদের জন্য যারা ভবিষ্যতে কন্টেন্ট মেকিং নিয়ে সিরিয়াস হওয়ার কথা চিন্তা করছেন। আজকে আমি কোনো কোর্সের চটকদার বিজ্ঞাপনী কথা শোনাতে আসিনি। আজকে আমি দিচ্ছি একটা গাইডলাইন, একটা পিডিএফ ফাইল, তাও একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। এই পিডিএফ ফাইলে আমি চেষ্টা করেছি সেই সব বেসিক জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে যেগুলো আমি আমার এই ফাউ আলাপে অ্যাপ্লাই করেছি। আর এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করে আমি একদম নতুন একটা পেজে যা যা পেয়েছি সেগুলো হচ্ছে 34,000 প্লাস ফলোয়ার্স সহ 2.3 million views, 1.1 million 3 second view, 92,000 content interactions and all of you. আর এই সব কিছু হয়েছে মাত্র 6 সপ্তাহে, মানে 1.5 মাসের ভেতর। সো আপনিও চাইলে আপনার পেজের জন্য এই জিনিসগুলো ট্রাই করে দেখতে পারেন। আমি যেমনটা প্রথমে বলেছি, এই গাইডলাইনটা পেতে হলে আপনার কাউকে কোনো কিচ্ছু দেয়া লাগবে না, এক্সেপ্ট ওয়ান থিং, সেটা হচ্ছে আপনার এফোর্ট। কারণ আমরা সবাই জানি যে কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। এটা কোনো মোটিভেশনাল কথা না, এটা একটা ফ্যাক্ট। ফাউ আলাপের কন্টেন্ট আমি টোটাল 3টা প্ল্যাটফর্মে দিই। এতদিন প্রায় সেম জিনিস এই সবগুলো প্ল্যাটফর্মে একসাথে দিতাম, কিন্তু এখন ডিসিশন নিয়েছি সবচেয়ে দরকারি এবং সবচেয়ে শিক্ষণীয় জিনিসগুলো একটা প্ল্যাটফর্মেই থাকবে। কোন প্ল্যাটফর্মে সেটা আমি বলে দিচ্ছি না। এই ভিডিওটাই হয়তো আপনার জন্য শেষবারের মতো একটা হিন্ট। আপনি যদি মনে করেন এই গাইডলাইনটা আপনাকে গ্রো করতে হেল্প করবে, তাহলে কষ্ট করে একটু খোঁজাখুঁজি করেন। 3টা প্ল্যাটফর্মের যে কোনো একটার ভিডিও ডেসক্রিপশন থেকে পিডিএফ এর লিংক পেয়ে যাবেন। আর পিডিএফটা পেয়ে গেলে চাইলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। ভবিষ্যতে এরকম আরো ফাও ফাও ডিজিটাল অ্যাসেটস পেতে চাইলে ওই প্ল্যাটফর্মটাতে নিয়মিত থাকেন অথবা পার্মানেন্ট মেম্বার হয়ে যান, যেন কোনো কিছুই মিস না হয়। সবশেষে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, খুব ইম্পর্টেন্ট, এই গাইডলাইনটা আসলে সবার জন্য না। যারা কন্টেন্ট মেকিংকে শুধুমাত্র একটা হবি বা সাইড হাসল ভাবেন, তাদের এই পিডিএফ এর আসলে কোনো দরকার নাই। এটা শুধু তাদের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েশনটাকে সিরিয়াসলি নিতে চায় আর এটাকেই তাদের প্রফেশন বানাতে চায়। আপনিও যদি সেই সিরিয়াস মানুষদের একজন হন, আপনাকে কোনো কিচ্ছু খুঁজে বের করতে হবে না, পিডিএফটা নিজেই আপনাকে খুঁজে নিবে। আশা করছি খুব সহজেই জিনিসটা আপনারা পেয়ে যাবেন। পেয়ে গেলে আমাদেরকে জানাতে ভুলবেন না কিন্তু।